কখনো এমনও মানুষ আসে জীবনে যাকে ধরে রাখতে তুমি সব কিছু করে ফেলো, কিন্তু সে তোমাকে বুঝতেই চায় না, গুরুত্ব দিতে চায় না। একদিন হঠাৎ করে দূরে সরে যায়, আর তুমি ভেবে বসে থাকো, আমি কি ভুল করলাম, কেন আমাকে এমন করতে হলো। শোনো, ভালোবাসা জোর করে হয় না, আর সবচেয়ে বড় ভুল হলো তার পেছনে দৌড়ানো। আজ থেকে কিছুই করবে না, ব্লক করবে না, মেসেজ করবে না, শুধু নিচের কাজগুলি করবে। বিশ্বাস করো, যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সেও একদিন ফিরে আসবে। নাম্বার ১, নিজের দিকে ফোকাস বদলে ফেলো। আজ থেকে আর কাউকে নয়, নিজেকে দেখো। যে মানুষের জন্য তুমি রাত জেগে কাঁদলে, যে মানুষের জন্য বারবার নিজের মান অভিমান ভেঙে পড়ল, সে কি তোমার কষ্ট দেখছে? না। তাহলে কেন তুমি এখনও তার পেছনে দৌড়বে? এবার ফোকাস বদলাও। নিজের চেহারা, নিজের কেরিয়ার, নিজের স্বপ্ন, সব কিছুর দিকে মন দাও। নিজেকে এমনভাবে গড়ে তুলো যাতে আয়নায় তাকালেই তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি একদিন কাকে নিয়ে ভাবছিলাম। তুমি যখন নিজের উন্নতিতে ব্যস্ত হয়ে যাবে, তখন মানুষ নিজে থেকেই তোমার দিকে ফিরে তাকাতে বাধ্য হবে, কারণ যে নিজেকে উন্নত করে তাকে কখনোই উপেক্ষা করা যায় না। নাম্বার ২, উপলব্ধি করাও তুমি আগের মতো নেই। ও তোমাকে ফেলে গেছে, ঠিক আছে, কিন্তু তুমি কেন এখনও আগের সেই মানুষটা হয়ে থাকবে? আজ থেকে নিজের পরিবর্তন শুরু করো। শব্দে নয়, আচরণে, নীরবতায়, সিদ্ধান্তে। বোঝাতে হবে তুমি বদলে গেছো। আগে যে বিষয়গুলো তোমাকে ভেঙে দিত, এখন সেগুলো তোমাকে আর ছুঁতে পারবে না। আগে যেখানে তুমি তাকে ধরে রাখার জন্য সব করছিলে, এখন সেখানে তোমার নীরবতা তোমার শক্তির প্রমাণ। মানুষ তখনই ফিরে আসে যখন সে দেখে যে মানুষটাকে সে অবহেলা করেছিল, তার সেই মানুষটাই এখন অন্য উচ্চতায় দাঁড়িয়ে আছে। তোমার বদলে যাওয়া তাকে ভাবাবে, এটা কি সত্যিই সে মানুষ যাকে আমি ছেড়ে গিয়েছিলাম? এটাই বদলের শক্তি, এটাই তোমার জবাব। নাম্বার ৩, নিজের ভ্যালু বাড়াও। মানুষ সবসময় সেই জিনিসটারই দাম দেয় যেটা সহজে পাওয়া যায় না। আগে তুমি ওর জন্য সবসময় অ্যাভেলেবেল ছিলে, তার মন খারাপ হলে তুমি, তার খুশি হলে তুমি, সে দূরে গেলে তাকিয়ে থাকা মানুষও তুমি। কিন্তু এখন এবার নিজের ভ্যালু তৈরি করো, নিজের স্টাইল বদলাও, নিজের চলাফেরা বদলাও, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, এসবকেই তোমার নতুন আকর্ষণ বানাও। যখন তুমি নিজের উন্নতিতে ব্যস্ত হয়ে যাবে, তুমি আর আগের মতো সহজে পাওয়া মানুষ থাকবে না।
তুমি হয়ে উঠবে রেয়ার, এবং রেয়ার জিনিসের দাম সবাই দেয়। সে তখনই বুঝতে শুরু করবে, আমি যার মূল্য দেয়নি সে আসলে আমার কল্পনার থেকেও অনেক বেশি মূল্যবান ছিল। ভ্যালু কখনো কথায় বাড়ে না, ভ্যালু বাড়ে কাজের মাধ্যমে, পরিবর্তনের মাধ্যমে, আর সেই নীরব শক্তির মাধ্যমে যেখানে তুমি কাউকে কিছু না বলেও সব কিছু বুঝিয়ে দাও। নাম্বার 4, শান্ত থেকো, তর্কে যেও না। তর্ক কখনো সম্পর্ক ঠিক করে না, বরং যাকে ধরে রাখতে চায় তর্কই তাকে আরও দূরে ঠেলে দেয়। যখন তুমি উত্তেজিত হও, কাঁদো, অভিযোগ করো, তুমি নিজের মূল্যই কমিয়ে ফেলো। আর মানুষ কখনোই সেই মানুষটাকে গুরুত্ব দেয় না যে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। তাই আজ থেকে শান্ত থাকো, নীরব থাকো। এই নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ নীরবতা অনেক কথা বলে। তোমার নীরবতা তাকে মনে করিয়ে দেবে, আগে যে মানুষটা তোমার জন্য এত কিছু করতো, আজ সে কেন এত চুপ? এই প্রশ্নটাই তাকে ভাবাবে, এই ভাবনাটাই তাকে টানবে, এবং তর্ক না করে নিজের শান্ত অবস্থান বজায় রাখাই তোমাকে তার চোখে আরও পরিণত, আরও শক্তিশালী বানাবে। এখন সে বুঝবে তুমি আগের মতো নও, তুমি বদলে গেছো। আর এই পরিবর্তনই একদিন তাকে নিজের ভুল বুঝতে বাধ্য করবে। নাম্বার 5, সোশ্যাল প্রেজেন্স শক্তিশালী করো। মানুষ তখনই তোমাকে মিস করতে শুরু করে যখন সে দূর থেকে দেখে তুমি তার অনুপস্থিতিতেও ভেঙে পড়োনি, বরং আরও সুন্দর, আরও শক্তিশালী হয়ে উঠেছ। তাই আজ থেকে নিজেকে লুকিয়ে রেখো না, নিজেকে প্রকাশ করো। একটা ভালো ছবি, একটা ছোট অর্জন, একটা হাসিমাখা মুহূর্ত, এসবই তার মনে আগুন ধরিয়ে দেবে। কারণ সে ভেবেছিল সে চলে গেলে তুমি থেমে যাবে, কিন্তু বাস্তবে সে দেখবে তুমি থামোনি, তুমি আরও ভালো হয়ে গেছো। তোমার সোশ্যাল প্রেজেন্স এই তাকে মনে করিয়ে দেবে, আমি যার থেকে দূরে গেছি সে তো এখন আগের চেয়ে অনেক বেশি শাইন করছে। মানুষ যতই দূরে থাকুক, অনলাইনে তোমার আলোকে এড়াতে পারবে না। হয়তো সে কিছু বলবে না, কিন্তু নীরবে তোমার সব পোস্ট দেখবে, সেভাবে তাকাবে যেভাবে আগে কখনো তাকায়নি। আর এই নীরব নজরদারি আস্তে আস্তে তাকে টেনে ফিরিয়ে আনবে। শোনো, কারো চলে যাওয়ায় জীবন থেমে যায় না। যে মানুষটা তোমাকে বুঝতে পারেনি তাকে ফিরিয়ে আনার জন্য নিজের আত্মসম্মান হারানোর কোনো প্রয়োজন নেই।
তুমি যখন ব্লক করবে না, মেসেজও করবে না, তুমি নিজের উন্নতিতে মন দেবে, একটা সময় সে নিজেই অনুভব করবে কাকে সে হারিয়ে ফেলেছে। কারণ ভালোবাসা কখনোই দৌড়ে পাওয়া যায় না। ভালোবাসা ফিরে আসে তখনই যখন তুমি নিজের মূল্য বুঝতে শুরু করো। তোমার নীরবতা, তোমার পরিবর্তন, তোমার নতুন অভ্যাস, তোমার শক্তি, সব কিছু একদিন তার মনে গভীর প্রশ্ন ছুড়ে দেবে, সে আমার ছাড়া এত সুন্দরভাবে বাঁচছে কিভাবে? এটাই তোমার জবাব। এটাই তোমার প্রতিশোধ নয়, এটাই তোমার আত্মমর্যাদা। আর যখন তুমি নিজের জীবনে এভাবে আলো জ্বালাবে, বিশ্বাস করো, যে তোমাকে ছেড়ে চলে গেছে সেই একদিন ফিরে এসে বলবে, তোমাকে ছাড়া থাকতে পারলাম না। কিন্তু তখন সিদ্ধান্ত তোমার, তুমি চাইলে ফিরিয়ে নেবে অথবা চাইলে এগিয়ে যাবে। কারণ তখন তুমি আর আগের মতো থাকবে না, তুমি হয়ে উঠবে বদলে যাওয়া, শক্তিশালী, নিজের মূল্য জানা একজন মানুষ। যে সম্মান দিতে জানে না, সে কখনো সম্মান পায় না। সম্মান চাওয়া যায় না, আচরণ দিয়ে অর্জন করতে হয়। যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। মানুষের চরিত্রের আসল পরিচয় সে আপনাকে কিভাবে সম্মান করে তাতেই প্রকাশ পায়। সম্মান হারালে সব কিছুই হারিয়ে যায়, কিন্তু সম্মান পেলে সব কিছু পাওয়া যায়। যে নিজের সম্মানের মূল্য বোঝে, পৃথিবীর কেউ তাকে ছোট করতে পারে না। সম্মান দেওয়া দুর্বলতা নয়, এটা মানুষের সবচেয়ে বড় শক্তি। গায়ের জোর বড় নয়, সম্মানের জোরই সবচেয়ে বড়। মানুষ সম্মান দেয় না, বরং আপনি যা সেই জায়গাটাতেই সম্মান করে। যে আপনাকে সম্মান করে না, তার কাছে ব্যাখ্যা দেওয়াই অপমান।